এমন সুন্দর জায়গায় আনন্দ করতে করতে হঠাৎ প্রাণ চলে যাবে কেউ ভাবতে পারবে? মাত্র 2 মাস আগে এই লোনাভালাতে একটা পুরো পরিবারের জীবন বিপন্ন হয়ে গেছিল। 8-9 জন ছিল একই পরিবারের সদস্য, তার মধ্যে মনে হয় দুজন বেঁচে ছিল, দুটো বাচ্চাও ছিল, সকলেই মারা গেল। সত্যি কি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল, এখনও ভাবলে গা শিউরে ওঠে। এত সুন্দর একটা পরিবেশ, সুস্বাস্থ্যকর পরিবেশ লোনাওয়ালা। লোনাওয়ালা নামটি সকলেরই ভীষণ পরিচিত, কিন্তু তাও বলে দিই যারা জানেন না, এটি মহারাষ্ট্র রাজ্যের পুনে জেলার অন্তর্গত একটি শহর লোনাওয়ালা। তো মানে ভীষণ সুস্বাস্থ্যকর পরিবেশ, চারিদিকে পাহাড়ে ঘেরা, আর এখানের ঘাস, বিশেষ করে ঘাসের রঙটি ভীষণ দৃষ্টি আকর্ষণ করে। একটু অন্য রকমের ঘাসের রং, কোলাপাতা, কুচি কোলাপাতা রঙের আপনারা দেখতে পাবেন। তো চারিদিকে পাহাড়ে ঘেরা একটি শহর এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা, তার মাঝখানে এই চারিদিকে পাহাড়ের মাঝে যে ঝর্ণা, সেই ঝর্ণা ভীষণই সুন্দর, যার জন্য মানুষ এখানে বারবার ছুটে আসে। কিন্তু এই ছুটে আসার তাগিদে মানুষের কত বিপর্যয় ঘটে যায়। হঠাৎ করে হড়পা বানে, যেমন কিছুদিন আগে 2 মাস আগে বললাম যে একটি পরিবারের প্রাণ হারিয়ে গেছিলো, তারা বিয়েবাড়িতে আনন্দ করতে এসে এখানে ঘুরতে এসেছিল। তো হঠাৎ করেই হড়পা বান এসে যাওয়ায় তাদেরকে প্রাণ দিতে হয়। তো মাত্র দুজনই বেঁচে থাকে, বাকি 5-6 জনের মৃত্যু ঘটেছিল। সত্যি ভীষণ প্যাথেটিক ব্যাপার। দেখুন এখানে না ধাপে ধাপে জলকে সংগ্রহ করে রাখা হয়েছে, আর সে মানে ঝর্ণার জলকে ধাপে ধাপে সংগ্রহ করে এখানে যেমন এইভাবে রাখা হয়েছে, এটা জল উপচে গিয়ে তারপর আবার কিছুটা গিয়ে এইভাবে ঘেরা রয়েছে। মানে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, ঠিক আমি কিভাবে বলবো সেটাও বুঝতে পারছি না। তো সৌন্দর্য দেখতে হলে তো অবশ্যই আসতে হয়। শুধুমাত্র আপনাদেরকে এখানে জাস্ট একটু দেখাতে পারি বা বোঝাতে পারি, কিন্তু উপলব্ধি করার জন্য আসতেই হবে। তো এত সুন্দর একটি পরিবেশ। তবে আমি বলে রাখি, আমিও যেতে পারিনি এখনও, আমার হাজব্যান্ড গিয়েছিল, তো তার মাধ্যমেই ফটোগুলো সংগ্রহ করেছি বা ভিডিওগুলো সংগ্রহ করেছি। পুনেতে একটি বিশেষ কাজে গিয়েছিল, তো সেখান থেকে হঠাৎ করে একটা দিনের ছুটি নিয়ে লোনাভালার উদ্দেশ্যে, এত বিখ্যাত একটি জায়গা নাম শোনা হয়েছিল, যদিও সেভাবে ও দেখে উঠতে পারেনি চারিদিকটা, তো খুব সামান্য অংশই দেখেছে, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যেমন ভিডিওর মাধ্যমে দেখছেন, আমিও ভিডিওর মাধ্যমে দেখে বুঝলাম যে সত্যি ভীষণ সুন্দর পরিবেশ। আমি হলে ক্যামেরা বোধহয় অফই করতে পারতাম না। তো আমার হাজব্যান্ডের অত ধৈর্য নেই, মোটামুটি ও একটা মিনিমাম একটা তুলে রাখে। যেহেতু আমি রিকোয়েস্ট করেছি সেজন্য ও বাধ্য হয়ে কি করবে, গাড়িতে যেতে যেতে এইটুকু আমার জন্য করলো। তো সত্যি কথা বলতে জানি না, হয়তো কখনো যেতে পারবো না এই জায়গাটিতে, তবে এইভাবেও যে দেখতে পেয়েছি সেটাও আমি সৌভাগ্য বলেই মনে করি।
তবে যাই বলুন, এখনকার মানুষের হাতে ভালোই টাকা পয়সা, চাইলেই তারা বেড়াতে যেতে পারে, এমনটা কিন্তু নয়। সময়ের বড্ড অভাব হয়ে যায়। টাকা পয়সা থাকলে কী হবে, সময়ের অভাব হয়ে যায়। এমনই পরিস্থিতি তৈরি হয়ে যায়, কপালে না থাকলে কিন্তু ঘোরা যায় না। যাদের কপালে ঘোরবার রয়েছে শুধুমাত্র তারাই ঘুরতে পারে।
अभी बारिश का मौसम है ना, इसलिए बहुत अच्छा है।
এত সহজ নয় যে সব কিছু আছে বলেই, সুযোগ সুবিধা আছে বলেই ঘুরে ফেলবো, তা কিন্তু নয়, ভাগ্যেও থাকা চাই। আমার নিজের কথাই যদি বলি যে আমার বিয়ের পর থেকে, আমি বিয়ের আগে প্রচণ্ড ঘোরাঘুরি করেছি, চারিদিকে বেড়াতে গিয়েছি, অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু বিয়ের পর একেবারে ঘরবন্দি হয়ে যায়। প্রায় 6টা 7টা বছর, 6টা 7টা কেন, হয়তো বা আরও 8টা 9টা বছর একেবারে ঘরবন্দি হয়েছিলাম, কোথাও বেড়ানোর সুযোগ হয়নি। টাকা পয়সাও সেভাবে ছিল না বা সুযোগ সুবিধাও ছিল না, কোনোটাই অনুকূল পরিবেশ ছিল না।
सब कोई ऑटो लेके चलते हैं।
তারপর কর্মফল বা ভাগ্যের কারণে বা যে কোনো কারণেই হোক, আপাতত এই মুহূর্তে মোটামুটি কয়েকটা জায়গায় ঘুরে বেরিয়েছি সৌভাগ্যক্রমে বা আপনাদেরই আশীর্বাদে। কারণ আমার গানের টিউটোরিয়ালগুলোই আপনারা তো সকলেই দেখেন, অনেক আশীর্বাদ করেন মানুষ, আর সেই আশীর্বাদের জোরেই হয়তো ভাগ্যটা একটু সুপ্রসন্ন হয়েছে।
ऐसा छोटा डैम, पानी पूरा उस साइड में।
ये कभी भी कोई ये हो जाएगा तो बस पानी पूरा फैल जाएगा। हाँ वही तो है, पूरा पुणे में पहुंच जाएंगे।
गाड़ी में जाएंगे, कहाँ रहेंगे पता नहीं।
गलती से भी थोड़ा लीक हो जाएगा ना पानी, बस।
हाँ, अभी आगे मुशी डैम पे, और ये ऐसा बनाया है दादा इस डैम में पानी आता है ना पूरा पहाड़ का, इधर भी आता है।
हाँ वो तो वाटरफॉल।
अभी यहाँ पे वाटरफॉल ही वाटरफॉल
हाँ हाँ, बहुत अच्छा है नजारा है।
वड़ा पाव खाना है आपको? इधर का खाया नहीं आपने?
पूरा पेट भरा हुआ है एकदम।
আহা গো, কত সবাই গেছে আর আমরা বাড়ি থেকে বসেই দেখছি। দেখলাম এখানে পিকনিকও হচ্ছে, সকলে বেশি পিকনিক করতেই এসেছে, খাওয়া দাওয়া, মজা, নাচ, ঝর্ণায় স্নান করা, এইসবই। বানরগুলোও খুব এনজয় করছে, এত জায়গার মানুষ দেখছে ওরা, খাওয়া দাওয়া ভালোই হচ্ছে। তো কী আর করব, যতটুকু আমার তো নিজের চোখে কিছু দেখা নয়, আমি আবারও বলছি যে হাজব্যান্ড তুলেছিল বলেই তাই।
এখানে একটা জিনিস দেখলাম, বানরগুলো সমানে তাদের নিজেদের চর্চায় মগ্ন, আর আমার হাজব্যান্ড তাদেরকে ভিডিও করাই মগ্ন। অদ্ভুত। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমিও দেখি। দেখা যাক কপালে এই জায়গাটি দেখার, নিজের চোখে দেখার সৌভাগ্য হয় কিনা। হলে সেই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে কী আর বলবো, সবসময় এমন কিছু কর্ম করুন যাতে সব কিছু দেখার বা জীবনটাকে ভালোভাবে উপভোগ করার সৌভাগ্য হয়। নিজের জীবনেই উপলব্ধি করলাম যে জীবনে সৎ থাকলে আর সঠিক কর্ম করলে জীবনে অনেক কিছু পাওয়া সম্ভব। জীবনটাকে সুন্দর করে যাওয়া, করে রাখতে ঈশ্বর সহায়তা করে। আর যদি প্রতিনিয়ত আমরা হিংসা, লোভ, সমস্ত রকমের স্বার্থপরতা প্রতিনিয়ত দেখাতে থাকি বা প্রতিনিয়ত করতে থাকি এমন কিছু কাজ যেগুলো আমাদের সব দিক থেকে ভাগ্যকে নিচে নামিয়ে দেয়, তো সেই জন্য সবসময় আমি মনে করি ভালো কিছু কর্ম করা আর নিজের কাজটুকু করা বা সুযোগ পেলে মানুষের উপকার করা, এগুলো যদি করতে থাকি জীবনে আমার মনে হয় না কখনো খারাপ সময় আসতে পারে। আমার বিশ্বাস যে ঈশ্বর কখনো তাদের খারাপ করে না যারা সঠিক পথে থাকে, সঠিক কর্ম করে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।